গাজীপুরে জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষের হামলায় হজরত আলী নামের এক ব্যক্তি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহত মোহাম্মদ হজরত আলী গাজীপুর সিটির বারারুল বটতলা সুখীনগর এলাকার মৃত আজিমুদ্দিনের ছেলে। তিনি স্থানীয় সুখীনগর এলাকায় একটি পান সিগারেটের দোকান করতেন। স্থানীয় সূত্রে জানা যায়, বারারুল বটতলা সুখীনগর এলাকার বাসিন্দা হজরত আলীর সঙ্গে প্রতিবেশী মাসুদ দেওয়ান গংদের জমি সংক্রান্ত দ্বন্দ্ব ছিল। গত তেরো সেপ্টেম্বর শুক্রবার রাতে হামলায় প্রতিপক্ষের নিয়োজিত ইঞ্জিনিয়ার রায়হান মিয়া আহত হন। তারই ধারাবাহিকতায় রবিবার হজরত আলী তার পান সিগারেটের দোকান খুলে ব্যবসা করছিলেন। এরপর বিকেল চারটার দিকে দুর্বৃত্তরা সেখানে গিয়ে তাকে এলোপাথারি কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা গুরুতর অবস্থায় তাকে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জিএমপি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জমি সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানতে পেরেছি। জড়িতদের শনাক্ত করা হচ্ছে এবং তাদের আটকে পুলিশি অভিযান চলছে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।